কি করছো?
এই দেখো না কত ঘাস হয়েছে, ঘাসগুলো সব তুলতে হবে, তুলতেও পারছি না, এত সব শক্ত হয়ে গেছে।
ও,
ঘাসগুলো না তুললে গাছটা ঠিক মতো ফুল হচ্ছে না। দেখো কত ঘাস, ইস।
ভালো করছো। এটা কি গাছ?
কি গাছ আমি তো ভুলে গেছি কি গাছ। আরে এই গাছ, এই গাছই, এরই ভ্যারাইটিস। দেখো এই গাছের ফুলটা কি সুন্দর।
হ্যাঁ,
নেবে?
আজকে আকাশটা দেখো কি সুন্দর।
হ্যাঁ সত্যি তো, আকাশটা দেখো কি সুন্দর না?
হুম।
আমার দেখেছি এই গাছটা কত ফুল ফুটেছে,
হ্যাঁ, কোথায়?
দেখো এতে কত ফুল ফুটেছে।
হুম।
এটা লেবু গাছ, কবে যে লেবু ধরবে, লেবু এখনো হয়নি একটাও।
ও আর ধরবে না।
সব মাটি উঠে যাচ্ছে। এই আমার গাছই তো উঠে গেল গো।
যা,
কি হবে?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
না,
কি, তুমি তো গাছটাকে একদম মেরে দিচ্ছ ধরে।
আরে এগে ঠিক হয়ে যাবে বর্ষাকাল। গাছ এগুলো তুলি।
ও, বর্ষাকালে গাছ ঠিক হয়ে যায় নিজে নিজে।
দেখো ঠিক আছে, দেখো দেখো জঙ্গল দিকে ফেলবো।
ওই পুকুরে পাড়ে ফেলে দাও।
ঠিক আছে, অফ করে।